হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি BD shop Shakil YouTube channel থেকে। আর আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসছি সফট সিল্ক কাতান শাড়ি, একদমই সফট, একদম হাতের মুঠোয় চলে আসবে এতটাই সফটের মধ্যে। তো এই শাড়িগুলো আমি প্রাইস দেবো অনলি আটশো টাকা করে, মাত্র অনলি আটশো টাকা করে এই সফট সিল্ক কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে আর অনলাইন নাম্বার দেওয়া আছে এই ভিডিওর টাইটেলে। যারা অনলাইনের মাধ্যমে শাড়িটা নিতে চাচ্ছেন অবশ্যই শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা দেশে হোম সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। তো আমাদের প্রতিদিনের আপডেট থাকে রাত দশটায়, তো সেই আপডেটগুলো আপনারা যারা দেখতে চান তো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে হবে, প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন সাথে সাথে। এই যে দেখেন সম্পূর্ণ বডিটা কাজ করা আছে, একদম পিওর একটা সফট সিল্ক কাতানের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, কন্ট্রাস্ট পার আছে, ছোট ডিজাইনের মধ্যে, ছোট কাজের মধ্যে আছে, সুন্দর একটা শাড়ি। এবং এই কাজগুলো কিন্তু পুরো বডিটার সাথেই আছে, পুরো বডির সাথেই কিন্তু এই কাজটা থাকবে। আর আঁচলটা হচ্ছে এই যে লাল, আঁচলটা থাকবে যে এরকম, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। আর একদম শেষ প্রান্তে, শেষ প্রান্তে কিন্তু এটা অল ওভার কাজ করা আছে, মাত্র আটশো টাকা প্রাইস। আর এটা হবে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে যেটা ছাই কালারের মধ্যে মেরুন কালারের পাড় আছে এবং আঁচলটা থাকবে কন্ট্রাস্ট, আঁচলটা কিন্তু লালচে মেরুন কালারের মধ্যে, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র আটশো টাকা প্রাইস। আর এটা হবে জলপাই কালার, এটা হবে জলপাই কালারের মধ্যে, দেখেন সুন্দর একটা কালার এবং ডিজাইন, ছোট কাজের মধ্যে আছে এবং কাপড়গুলো খুবই সফট, আরামদায়ক কাপড়ের মধ্যে। এই যে এটা হবে আঁচলের সাইড, এটা হচ্ছে আঁচলটা, মাত্র আটশো টাকা প্রাইস। আর এটা হবে সরিষা কালার, এটা হবে সরিষা কালার। এই যে দেখেন কালারটা কি অনেক সুন্দর একটা চমৎকার কালারের মাঝে আছে। গায়ে হলুদের জন্য আপনারা এই শাড়িটাও নিতে পারেন, সুন্দর একটা ডিজাইনের শাড়ি, একদম সফটের মধ্যে আটশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আর এটা হবে সবুজ কালার, এটা হবে সবুজ কালারের মাঝে আছে, দেখেন সবুজ, একদম পিওর সবুজের মধ্যে। এটা হবে আঁচল, আঁচলটা এবং সম্পূর্ণ বডি। মাত্র আটশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সফট সিল্ক কাতান শাড়িগুলো বিডি শপ শাকিল চ্যানেল থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।